কোরবানির পশু জবাই করার সময় ভাগিদারদের নামের তালিকা পাঠ করা, জপা, এটা আবশ্যক কিনা? অনেক সময় দেখা যায় যে কোরবানির পশুকে শোয়ানো হয়েছে এবং চেপে ধরা হয়েছে, এরপর নামের তালিকা জোগাড় করা নিয়ে আমরা দৌড়াদৌড়ি শুরু করছি এবং কোনো এক দুটি নাম বাকি থাকলে সেগুলো কালেকশন করছি, সংগ্রহ করছি। তো এই কাজটি আদৌ কোনো প্রয়োজন আছে কিনা? এর উত্তর হলো যে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য যাদের পক্ষ থেকে কোরবানি করছেন তাদের নাম তালিকা ধরে পাঠ করা বা জপা এটি আবশ্যক বা জরুরি কোনো কাজ নয়। তবে এটি মুস্তাহাব, করাটা উত্তম। তবে এর মানে এই নয় যে পশুকে শোয়ানোর পরে এটি করবেন। আগে থেকে নামের তালিকা যদি প্রস্তুত থাকে তাহলে আপনি জবের ঠিক আগ মুহূর্তে বিসমিল্লাহি আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক পাঠ করার পর যাদের পক্ষ থেকে কোরবানি করছেন তাদের নাম উল্লেখ করলেন, আল্লাহ এটা অমুক অমুকের তরফ থেকে আপনি কোরবানি হিসেবে কবুল করুন, এভাবে বলে আপনি জবে শুরু করলেন। তো এর মাধ্যমে আমাদের কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে। কিন্তু তালিকা যদি আগে থেকে প্রস্তুত না থাকে তাহলে আজমালিভাবে আপনি বলতে পারেন আল্লাহ এটি যারা কোরবানি নিয়ত করেছেন তাদের সবার তরফ থেকে আপনি কবুল করে নিন, এর মাধ্যমেও আপনার কোরবানি আদায় হয়ে যাবে। তালিকা ধরে পাঠ করতে গিয়ে আমরা এটাকে এত আবশ্যক বানিয়ে ফেলেছি আজকাল যে নামের সাথে বাবার নাম লাগবে, আবার বাবার নাম না হলে আমরা সেটার জন্য অপেক্ষা করতে থাকি। সন্দেহ নেই, নামের সাথে বাবার নাম সহ উল্লেখ করে যদি আপনি বলেন তো বলতে পারেন, কিন্তু এটি জরুরি বা আবশ্যক কোনো কিছু নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি করার সময় বলেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, এরপরে বলেছেন আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মদ ওয়া মিন আলি মুহাম্মদ ওয়া মিন উম্মত মুহাম্মদ, যার অর্থ হলো আল্লাহ এই পশুকে আপনি মুহাম্মদ, তার পরিবার এবং তার উম্মতের তরফ থেকে কবুল করে নিন। এটি বলে তিনি ছুরি চালনা শুরু করেছেন। অতএব আমরাও এটি শেষ মুহূর্তে বললে সেটা মুস্তাহাব, উত্তম, ভালো, সন্দেহ নাই, কিন্তু এটিকে আবশ্যক মনে করে পশুকে হয়তো কষ্ট দেওয়ার কোনো কারণ নাই, আর আগে থেকে প্রস্তুতি থাকা উচিত এর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।